মদ্যপদের জ্বালায় অতিষ্ঠ হয়ে থানার দ্বারস্থ হলেন এলাকার মহিলারা। দল বেঁধে মহিলারা থানায় গিয়ে মদ বন্ধ করার দাবি জানালেন। ঘটনাটি গোঘাট এক নম্বর ব্লকের শুনিয়া গ্রামের। সেখানকার মহিলাদের অভিযোগ, মদ্যপদের অত্যাচারে তাঁরা বাড়ির বাইরে বের হতে পারছেন না। শুধু এলাকার মানুষ নয়, বাইরে থেকে বহু মানুষ মদ খেতে গ্রামে আসছে, তারাও অশালীন আচরণ করছে। ফলে মহিলা ও শিশুরা বাইরে বের হতে ভয় পাচ্ছেন। তাই বুধবার রাতে তাঁরা থানার দ্বারস্থ হয়ে এই মদ বন্ধের দাবি জানান। তাঁদের সঙ্গে ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণচন্দ্র পাঁজা। উল্লেখ্য, তাঁর বাড়িও ওই গ্রামেই।
আমরা এসেছিলাম, আমাদের পাড়ায় খুব প্রচুর পরিমাণে মদ বিক্রি হচ্ছে। বাইরে থেকে অত্যন্ত দুই একটা পাড়া থেকে বলতে গেলে প্রচুর, দুটো তিনটে পর্যন্ত আমরা মেয়ে মানুষ বাইরে বেরোতে পারছি না। এখন যা দিনকাল, যদি কোনো মেয়ের কোনো কিছু হয়ে যায় এর দায় কে নেবে? আমরা এর আগেও দুই তিনবার এসেছিলাম, কিন্তু কোনো প্রতিবাদ পাইনি, কোনো সুব্যবস্থাও পাইনি। ওর জন্য আবার আজকে এসেছিলাম।
কোথায় এসেছে?
আমরা থানাতে এসেছিলাম।
কি বলবেন?
থানাতে আমাদেরকে বলেছে যে তোমরা হাতে নাতে আমাদেরকে ইয়ে হাতে নাতে ধরো, ধরে আমাদেরকে খবর দাও। আমরা হাতে নাতে না ধরতে পারলে আমি তাদেরকে তুলে আনতে পারবো না। আমাদের মুখের কথাই তারা যাবে না।
কি অসুবিধাটা কি হচ্ছে
অসুবিধা বলতে মদ খাচ্ছে, বাড়িতে তো খাচ্ছে, ছোট ছোট ছেলেগুলোও খাচ্ছে, এবং বাইরে থেকে এসে খেয়ে অসভ্যতা করে যাচ্ছে গ্রামের মধ্যে।
গ্রামের মধ্যে? নিরাপত্তার অভাব হচ্ছে কিরকম?
হ্যাঁ, এখন বাইরে।
বাইরে বেপাড়ার লোকগুলো আসলে তো নিরাপত্তা অভাব।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অপর্ণা মান্ডি।
অসুবিধাটা ওইটাই যে উম, ওদেরকে বারবার বলা সত্ত্বেও আমরা বলে এলাম যে দেখো, ভালোভাবে বলেছি যে তোমরা এরকম ভাবে মদটা বন্ধ করো, পাড়ার ছেলেরা তো খাচ্ছেই, পাড়ার পাড়ার লোকরা তো অতটা ক্ষতি করবে না, কিন্তু বেপাড়ার লোকগুলো এসে যদি আজকে একটা বাচ্চা বাইরে ধরুন রাত বিরাতে বেরিয়েছে সে টয়লেট করার জন্য, তার যদি একটা যদি কিছু হয়ে যায় তার দায়টা কে নেবে? ওটাই আমরা নিরাপত্তার অভাব বোধ করছি, ব্যাস।
মহিলারাও কি আতঙ্কে আছে?
মহিলারা অবশ্যই আতঙ্কে আছে, বাইরে থেকে বেপাড়া থেকে যদি ছেলেরা আসে, ওর স্বামী যেমন বাইরে থাকে ওর থাকে না, আমার থাকে, আমি ঘরের ভেতরে থাকি তার জন্য না। এবার সবাই এসে কালকে এনার স্বামী মানে এরকম মদ মদ খেলে ঘরের সামনে পেলে, এবার কি টাকা না থাকলেও ধার দেনা করে খাচ্ছে, যখন কাজ করছে সমস্ত পয়সাটা তার সেখানে ঢেলে দিচ্ছে। ও কালকে সুসাইড করতে গেছে, আমি রাত বিরেতে উঠে ওকে ওকে বাঁচিয়েছি। তাহলে এরকম করে যদি এরকম হতে থাকে, আমরা বলেছি পাড়ার মধ্যে অন্ততপক্ষে বন্ধ করুন, বেপাড়ায় যেতে ওরা ইয়ে পাবে, বাইরে থেকে সারাদিন খেটে পর ঘরের সামনে পাচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে বাইরে থেকে লোকগুলো আসছে, এবার রাত বিরাতে যদি আজকে একটা কিছু ঘটনা ঘটেই যায়, সে দায়টা কে নেবে?
পুলিশ কি এলাকায় যায়?
যায়, কিন্তু ওই গেছিল, কিন্তু এদেরকে এরা কোনো কিছু এদের কিছু ইয়ে থাকছে না, ওদের কোনো কিছু ওদের ওরা ওরা ওর কোনো ভয় পাচ্ছে না পুলিশকে।
হাতে নাতে পেলেও সেটা ফেলে দিয়ে ওয়ার্নিং দিয়ে চলে আসে।
এবার পুলিশ যদি ধরে নিয়ে আসতো তাহলে খুবই উপকার হতো। আমরা বলেছি, কিন্তু বলছে এভাবে তো আমরা কাউকে ধরে আনতে পারি না হাতে না হাতে। এবার হাতে না হাতে তো আবার সঙ্গে সঙ্গে তো কাউকে ধরা যায় না। আমরা এতজন এসেছি বলছি, সেটা যদি না
ওই এলাকাতেই তো পঞ্চাশ সহ সভাপতির বাড়ি।
হ্যাঁ, এসছেন, উনি এসছেন আমাদের সহযোগিতা করার জন্য, কিন্তু এবার কি, এবার তারা তো ভয় পাচ্ছে না যারা করছে। মদটা বন্ধ হলে তাহলে বেপাড়ার আনাগোনাটা বন্ধ হতো, এটাই আর কি।
আপনার নাম?
আমার নাম রেবা মান্ডি।
কেন বাইরের লোক পাড়ায় গেলে অসুবিধাটা কি আছে?
অসুবিধার একটা প্রবলেম হচ্ছে, আমাদের ওখানে মদ কাটানো অনেক দিন থেকেই চলছিল, মদ কাটানোটা বন্ধ হয়ে গেছে, এখন বাইরে থেকে এনে নি- বিক্রি করছে এখন পাড়াতে। এবারে পাড়ায় অসুবিধা হচ্ছে বলতে ওখানে আমাদের বাচ্চাগুলোও খাচ্ছে এখন টুকটাক। আগে তো বড়রা খেত, বাবারা খেত, এখন বাচ্চাগুলোও দেখছি খাচ্ছে। তার জন্য ওইটার জন্য আমরা এসেছিলাম থানাকে আজকে, যাতে ওখানে বন্ধ হয়, তাহলে আমরা একটু নিরাপত্তা পাবো। কিংবা বাইরে থেকে লোক আ- আনাগোনা চলছে, ওখান থেকেও মানে বারোটা একটা পর্যন্ত লোক আসছে মদ খেতে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
হ্যাঁ, নিরাপত্তার অভাব বোধ করছিলাম।
থানাতে কি বলবেন?
থানাতে বলছে হাতে নাতে না ধরলে তো আমরা কিছু ব্যবস্থা করতে পারবো না, যেদিন আর তা হাতে নাতে পাবো সেদিন তাদেরকে তুলে আনা আসবে।
এই যে উৎসব শুরু হয়ে গেছে, তাতেও আপনারা ভয় পাচ্ছেন? বিভিন্ন জায়গায় লাইট জ্বলছে, আর জ্বলছে।
হ্যাঁ, আলো জ্বলছে, কিন্তু সবসময় তো আলো থাকে না, অনেক সময় কারেন্ট চলে যায়। কিন্তু আমাদের পাড়াটা এত মানে মাঝ- মধ্যিখানটায়, সেখানে বি- খুবই মানে অসুবিধা আছে।
আপনাদের পাড়ায় কোন নেতার বাড়ি? আপনাদের এলাকায়, গ্রামে?
আমাদের উম, শুনে এলাকা, ওখানে এসে ও চিন- ও চিনতে পারে।
নারায়ণ চন্দ্র পাল।
হুম হুম হুম।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা মান্ডি।
কেন এলো বলতে, মদ বিভিন্ন জায়গা থেকে এনে গ্রামে সব বিক্রি করছে। তো মহিলারা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, মানে যারা বিক্রি করছে অন্য গ্রাম থেকে এসে আবার তাদের বাড়িতে সব মানে মদ খেতে আসছে। একদিকে মানে স্বামীরা তাদের ওয়াইফ বা মহিলাদের উপর অত্যাচার করছে, অপরদিকে বাইরে থেকে আসছে, এতে মহিলারা ভীত সন্ত্রস্ত হচ্ছে এবং একটা পরিবেশ নষ্ট হচ্ছে, অসুস্থ পরিবেশের মধ্য দিয়ে মহিলারা জীবনযাপন করছে।
আপনার গ্রামেই তো হচ্ছে,
গ্রামেই হচ্ছে, বারবার প্রশাসনকেও জানানো হয়েছে, আমরাও ব্যক্তিগতভাবে বারবার নিষেধ করেছি, তো কিছুদিন বন্ধ থাকছে, আবার যেই কেসে হয়ে যাচ্ছে।
কিছু কি ব্যবস্থা নেওয়া যায়?
এর ব্যবস্থা কে কোথায় ভাই বাঁশ ঝাড়ের ভিতরে মদ রাখছে, কোথাও ভাই পুকুরে ডুবিয়ে মদ রাখছে, এগুলো তো প্রশাসনও যে কোথাও হদিশ পাচ্ছে না।
বাইরের লোক তো ওই গ্রামে আনাগোনা হচ্ছে, বাইরের লোক।
হ্যাঁ, সেটা প্রশাসনকে পুনরায় জানানো হয়েছে, সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়েছে, নিশ্চয়ই নেবে। নারায়ণচন্দ্র পাঁজা, সহকারী সভাপতি, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.